নিজেকে একজন তুচ্ছ দাস ভাবা আল্লাহ তাআলার। যদি আমরা ভাবতে পারি তাহলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারবো। কিন্তু আমার মধ্যে যদি অহংকার চলে আসে, কিছু অহংকারটা আসলে কি জন্য খেয়াল করে দেখুন, একজন দাস যা তার মালিকের কাছে কি মনে করে, মানে কিভাবে থাকে সে, সে কি অহংকারী ভাবতে পারে? মানে যার একজনের অধীনে সে উঠবস করে, তার চাকরি করে, তার খায় সবকিছু, তার যেমন মনোভাব থাকে, আমাদেরও ওইরকম মনোভাব থাকা উচিত আল্লাহ তাআলার ক্ষেত্রে। শুধুমাত্র আমরা তার দাস, আর কিছু না। যদি এটা মনে করতে পারি আমার মধ্যে অহংকার আসবে না, আমি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো পুরোপুরি। যে সম্পদ আমার অহংকার কেন? যে সম্পদ আমার, এই সম্পদ নিমিষে শেষ হয়ে যেতে পারে না? বহু প্রমাণ আপনি পাবেন, মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে, মুহূর্তের মধ্যেই নিয়ামত চলে যেতে পারে, কোনো দিক থেকে না, সন্তান সন্ততি থেকে শুরু করে সবটার ক্ষেত্রে। সুতরাং সাময়িক এই যে আমি, এই যে মালিকানা আমার বা এই ক্ষমতা, এগুলো হচ্ছে আমার সাময়িক, কারণ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। সুতরাং এটাকে নিয়ে অহংকার করার, গর্ব করার কোনো কিছু নেই। এই জন্য শুধুমাত্র নিজেকে আল্লাহ তুচ্ছ একজন দাস ভাবা, তার বান্দা ভাবা, এটা যদি আমরা আমাদের নিজেদের মধ্যে করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারবো।